যদি এই মুহূর্তে সাদ দিয়ে বলে যে ভারত যারা নিয়েছেন বধু হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভিতরে ঠিক কথা তো কথা নাই কথা ওকে বলাচ্ছে ভারত বাইদ্ধ হবে 24 ঘন্টার ভেতর ঠিক ঘন্টা লাগা 24 মিনিটে ভেতরে ফেরত পাবো ঠিক এই রকম একটা লোক আর আপনি আন্দাজে এখান থেকে ফতোয়া দেন বাবা ঘাড়বাবেন না আপনি টের অনেক দূরের বিষয় আমি সামনে আসাম আয়াতের ভেতরে যদি আসি আমি সামনে কথা বোঝাবো ইনশাল্লাহ যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা তৈরি করার জন্য যারা বিভিন্ন বাহিনীকে কাজে লাগাচ্ছেন আমার তো যতটুকু বাস্তবতা রিমান্ডে আরে তিন বছর জেলে থেকে দেখেছি ওদের চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন প্রতি তাদেরকে রাস্তায় নামিয়ে দেবেন কোনো কিছুতে কোনো কিছু উপরে উঠতে পারবেন না কারণ ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছে আবাবিল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেস্তাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে গেছে এ মানুষগুলো এমনি এমনি শহীদ হয়নি আল্লাহ বলেন আমি আল্লাহ কিছু মানুষকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করি সবাইকে দেই না যার জীবন যৌবন যার কর্ম অ্যাক্টিভিটিস এগুলো আমার ভালো লাগে তাকে আমি ভাবে মরণ দেই না মরণ দেই শাহাদতে তাছাড়া শহীদ আবু সাইদ কি মনে হয় একটা লোকের জীবনের ন্যূনতম মায়া নেই চার চারটা গুলি খেয়েছে বুকে তাও দাঁড়িয়েছিল শেষ আর পারে না পড়ে গেছে তবে একটা খান্ত শুধু শব্দ শুনলে পালাবে এরপরও কিছু মানুষ এখন কথা তুলছে না সবাই পালায় আরো নিচে বুক পেতে দেয় আত্মহত্যা করেছে শহীদ হয় আহালে হাদিসের নাম নিয়ে সেই লোকটাই কথা বলেছে আহালে হাদিসের লোক না একটা প্রতারক আহালে হাদিসের এই যে রাজশাহীর গদা গাড়ির অধ্যাপক মজিবুর রহমান ওনার সাথে আমি উমরাই ছিলাম রমজানি কি উনি আহালে হাদিস না আপনি উল্টা পাল্টা ধারণা করবেন আহালে হাদিস নাম হলে এ নাগুলো দালাল এ কি রফিক নামে নাকি যেন কি বিন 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 আমি দুইটা তথ্য বলছি হয়তো শুনেছেন আপনি কিন্তু এভাবে শোনেননি ভালো করে খেয়াল করেন যারা এগুলো ধারণা করেন বলেন মুখ দিয়ে খুব সাবধান একশো চুয়ান্ন নাম্বার আয় আল্লাহ জানিয়েছেন মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এই জন্য মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন কথা বলবি না এমুক দিয়ে কোনো দিন এই কথা বলবি না যে যারা মারা গেছে শহীদ হয়েছে ওরা মরে গেছে কথা বলবি না এইpathakar আল্লাহ জানেন শহীদ শব্দটি অনেক দামি শব্দ যারা শহীদ হয়েছে জালেমের জুলুমের সামনে নিজের বোক পর্যন্ত দিয়েছে জীবন পর্যন্ত দিয়ে যারা শহীদ হয়ে গেল ওদের ও আমাদের মতোই জীবনের মায়া ছিল কিন্তু মানবতাকে বাঁচাতে দেওয়ালে পিঠ থেকে গেছে শেষ পর্যন্ত না পেরে জীবন দিয়ে গেলো এ মানুষগুলোকে আপনি মরে গেছে কখন বলতে চাবেন না আল্লাহ বলেন বা দা ভাইয়া হারে ওরা জীবিত হলা কেল্লা তারা টের পাস না এরপরে মানুষ একদম হৃদয়ে কল্পনামতে পারে ধারণা করতে পারে একজন আল্লাহ ধারণার ওপরে অনুভূতি দিয়েছে আলাতা সাবান আল্লাদিন আ কুতিলো ফেসাবি লিল্লাহ আমাতা বালা হইয়া উন কৈন্দা রবদিং ইরোসা আলে এমরা নেক্সত্তর নম্বর আয়াত

এই বড় কঠিন সতর্ক থাকা লাগবে এই বিষয়গুলোতে অনেক জালেম পর্যন্ত এখন উঠে পড়ে নিয়ে গেছে শান্ত দেশ কেও অশান্ত করার জন্যে আপনি কিন্তু হামজার মামলার আসামি থাকবেন না আমরা যদিও জালেমদের বিরুদ্ধে ওরা যেমন পঞ্চাশটা মামলা বলেছিল আমাদের দেবে আমরা একশোটা তো একশোটা কিন্তু আপনি তার আল্লাহর আমার হামজার মামলার আসামি থাকছেন না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে আপনার দুনিয়া শেষ আখের এত এর এরপরও অনেকে বলো হজুর মাফ করে দিলে কি না জালেমদের মাফ করলে মজলুমের উপরে অফিসার হয় কারণ আপনি তো ওই জায়গায় পড়েননি তাই এ কথা বলছেন আঠারো কোটি মানুষ যদি দেশে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল ব্যারিস্টার আরমানের বউ তাকে কারণে কারণ দশ বছর কারোর বারো বছর আমিও মাঠে নিচে ছিলাম যেখানে আমি শুনেছি আমারও তো বেশি দিন রাখেন কি যে মানুষের মানুষের একেবারে সহ্যের বাইরে চলে যাবে জায়গাটা এই হাঁটুর ভেতর দিয়ে হাত দিয়ে এরপরে আবার এখানে হ্যান্ড দিয়ে বেঁধে

আমি এটা বানালাম এই কথা বন্ধ করে আল্লাহ লা ইয়হদিল কওমা যালিমিন এ কোরআনের আয়াত আমি বানালাম এই কথা বলেন এই যে ইয়হদি এখানে আলেম আছে না মোজার এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক বলেন আমি জালিমদেরকে হেদায়েত দিচ্ছি না দেবো না সাধারণ যারা জুলুম করেছে আপনি জানতেন না যে আয়না ঘরে কারা থাকে অবশ্যই আপনি জানতেন আপনার কথা মতো হয়েছিল এই জন্য আপনি আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত যতবার হজ করেন না কেন তাহাত চুপি মিলে পড়েন আপনি হেদায়েত পাবেন না হেদায়েতকে আর না পেলে এসে জান্নাত পাবে বলেন বলেন তাহলে আমরা একবার ফতোয়া দিতে পারি এটা আপনি চিরজাহান জাহান চির নাকি বেশি বলে ফেলবেন হ্যাঁ যা পড়েছি তাই বলছি কারণ জালেমদেরকে আমি হেদোয়া করলো আল্লাহ হেদায়ত দিচ্ছে না দেবে না কেয়ামতের ময়দানে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে নবীর হাত থেকে হাউজে কাউসার খেতে দেবেন না কয় শ্রেণী এক নাম্বারে যারা ইসলামের ভেতরে নতুন নতুন বিষয় ঢুকিয়েছে বেদাত বলে জারে এ দেশে সবচেয়ে বেশি এটা আমার তো ভয় হয় এই কারণে যে বাংলাদেশের হাজারো মুসলমান আমরা নবীর উম্মত দাবি করছি কিন্তু এই বেদাত করার কারণে আল্লাহর নবীর হাত থেকে পানি পাব না দুই নম্বরে যারা জুলুম করে এবং জালেমের যারা প্রশংসা করে তার সাহায্য করে সহযোগে হিসাবে কাজ করে এরা নবীর হাতের হাউজে কাউসারের পানি পাবে না আপনি এই হাদিসটা এবার বাংলাদেশে মিলান কত হাজি জালেমের সহযোগী জালেমকে ভালোবাসে সাপোর্ট করে এই কারণে নবীর হাতের ওয়ারিস হিসাবে সে পানি পাবে না এরকম মানুষ হাজী দেশে নেই না দুনিয়া শেষ আখেরাতও শেষ আপনি কি করলেন এখন আর ফিরে আসার সময় আপনারা নেই আপনি যা করেছেন এর হিসাব আপনাকে দেওয়া লাগবে কারণ আপনি একেবারে সীমানার বাইরে চলে গেছেন যে সমস্ত পাপের কারণে আল্লাহ দুনিয়ায় শাস্তি নাজিল করে তার ভেতরে অন্যতম পাপ মানুষ যখন সীমা লঙ্ঘন করে ফেলে তখন আল্লাহ আট প্রকার শাস্তি দুনিয়ায় দেয় আমি একটা একটা করে কোরআন দিয়ে ওইদিকে যাব ইনশাল্লাহ আপনারা আছেন তো ময়দানে নিয়ামতের সুক্রিয়া আদায় যদি করতে চান তাহলে মুখ দিয়ে বলেন যে হ্যাঁ এটা নিয়ামত এটা বিশাল একটা পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিলেন এটা কি কিন্তু যারা স্বীকার করছে না এখনো অনেক জালেম নেই যে শিকার করছে না এখনো পর্যন্ত এই আছে দুই নাম্বারে নিয়ামতের সক্রিয় আদায় করার শর্ত হচ্ছে আপনার মনের ভেতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন যেটা শক্তি আমরা পাচ্ছি সবাই পাচ্ছে এত বড় জুলুম বেদায় নেওয়ার পরেও যদি আপনার মনের ভেতরে আনন্দ না আসে শান্তি না লাগে নবিশে হাদিসের ভাষায় পড়েছি মানুষের এই পশমগুলো তখন খাড়া হয়ে যায় বাম স্তনের দোয়াঙ্গল নিচে গোস্তের টুকরা আছে ওই টুকরাটা লাফালাফি করে আমার তো পাঁচ তারিখের পর থেকেই যে আনন্দ এমনিতে এই করানে এবং হাতীসের এই শব্দেরগুলোর সাথে আমার বুক এবং হাত পশম সব মিলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখনো অনেকের মেলছে না তিন নাম্বারে নিয়ামতের সক্রিয় আদায় হবে যে উদ্দেশ্য নিয়ে আপনি ওটা কায়েম করেছিলেন ওটা একেবারে সর্বশেষ জায়গায় পৌঁছিয়ে দেওয়া এদেশে সমন্বয়ক যারাই ছিল ছাত্র আন্দোলনের অধিকাংশগুলোর এখন কথা আমি শুনতে পাচ্ছি ওরা বলছে আমরা মুসলমান কালকে একজনের বক্তব্য দেখলাম ঢাকাতে ওরা বলছে আমরা বাংলাদেশে যত জেলায় থানায় সমন্বয়ক ছিলাম আমাদের উদ্দেশ্য ছিল যত রকমের বৈষম্য আছে সব আমরা দূর করে সমান সমান করে দিতে চাই এটা আল্লাহ চাই কথা বলে না কেন আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে দল মত আমরা যাই করি না কেন তিপান্ন বছর তো দেখলাম যে মানুষ চালালে কেমন লাগে না দেখি নাই বাবা চালিয়েছে কেমন লাগে আমরা দেখেছি স্বামী চালিয়েছিল কেমন লাগে আমরা দেখেছি ছেলে আমার বৈষম্য শুরু হবে করিমে কোন বৈষম্য আছে নেই এটার প্রমাণ কি

আমি ভাই যে আয়না ঘর থেকে এসে এখনো যেমন স্বাভাবিক হতে পারেনি ব্যারিস্টার আরমান আয়না ঘরে আট বছর থাকার পরে এখন উনি স্বাভাবিক হতে পারেনি আমিও জেলখানায় তিন বছর আমি এখনো স্বাভাবিক না এখন ওই দেশের আমার মনে হয় জনগণ এখনো স্বাভাবিক হয়নি মনে করছে পাঁচ তারিখের আগে আসি না এখন আর পাঁচ তারিখ নেই এখন উনত্রিশ তারিখ কত বলেন বলেন যেন এর দাবি এখন এটা যেহেতু বৈষম্য দূর করার জন্য সংস্কার করার জন্য সব জায়গায় কাজ চলছে সব চাইতে বড় সংস্কার হবে এখন যে জালেমগুলোর গুলোর কারণে পুলিশ বাহিনীর বদনাম হয়েছে ওদেরকে প্রকাশ্যে যা ভালো লাগে ওরা করা দরকার সব পুলিশের দোষ আছে কখনো হাতে কোনা কয়েকটা জালেমদের দোষ যারা ছিল বিশেষ করে আমার রিমান্ডে যে কয়েকজন ছিল আমি তো অন্য গুলোর খবর ভালো জানি না এদের আমি চিনি আমি আকিস গ্রুপে চাকরি করতাম আট দিন হাসপাতাল এই শয়তানরা আমার তুলে নিয়ে টাকা খাবে বলে ওই মালিককে এই এখন এই পাঁচ তারিখের আগে টাকা আমার মামলার আয়োজন ছিল মিজানুর রহমান এই পরে ট্যাকের হাটে বাড়ি এরে খুঁজে বেড়াচ্ছে যদি বা এরে পিটিয়ে মেরে ফেলবে আমার কোষ্টিয়াতে আমাদের সামনে চোদ্দ জন মানুষকে একদিন মেরেছে পাঁচ তারিখে একদিনে দারোগা সাহেব আলী কোষ্টিয়ার মানুষ যদি ওর চেহারা পায় কি যে করবে মানুষ কারণ যারা মারা গেছে সব আমার বাড়ির আশপাশে এসপি নামে একজন ছিল রিমান্ডে আমার শেখ ইমরান হোসেন ওর বাড়ি খোলনা ফলতলা এলাকায় ওর বাবা আমেরিকার ওপোসের আশিয়া পরেও খুঁজে বেড়াচ্ছে কারণ পাঁচ তারিখের আগে পর্যন্ত নাকি এরা টাকা নিয়েছে সারাজকে আমার কল দিয়েছিল হুজু পাঁচ তারিখের আগেও আমার কাছে টাকা নিয়ে নিস টাকা এখনো যদি পাঁচ তারিখ না আসতো মনে হয় আরও টাকা চাইবে না আপনি খাওয়া করবেন কি কোন কোন জিনিস দেখে এই শয়তানগুলোর কারণে আজ হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত ভয় আছে এর হচ্ছে না বাইরে এই জানেন বান্ধবীর সবার দোষ না যাদের দোষ এইগুলোকে গুলোকে এখন এই বান্ধবীর সামনে এনে দেওয়া দরকার জেনে যাব আর ফুটবল খেলা ঠিক কালকে এররে একটা লাথি দেয়নি একজন সাধারণ ভাইরা আমি যেটা বোঝাতে চাইছিলাম যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর এটা করার জন্য ওনার আন্দোলন হয়েছিল সুতরাং সংস্কার খুব তাড়াতাড়ি করেন না হয় তো জালেমরা কিন্তু বসে নেই ওরা একটা একটা করে ইস্যু তৈরি করবে আবার অশান্ত করার চেষ্টা করবে ঠিক ডাক্তার মোহাম্মদ ইয়ুনাস বারবার বলছে ভাই আমারে সময় দে আমাকে আজ করতে দে আপনাদের এই 17 বছরের জঞ্জাল আমি 17 দিনে শেষ করে ফেলব একটু সময় দেন আমারে তারের ভেতরে আমার কাঁচি আর বসে কাঁচি করতে দেন না খালি এটা ওইটা ওইটা আমার বাড়ি ঘেরাও তা আপনি ওনার বাড়ি ঘেরাও করে কি করবেন ওনারে তো পেছনে যারা খুঁটি দিয়ে রেখেছে তারা তো আর এই বাড়ি ঘেরাও কিছু মনে করে না এই জন্য এই সমস্ত ছোটখাটো কাজ করে আপনি টার্গেটে পড়ে যায় না সংস্কার যখন চলছে বাংলাদেশের যত ডিসি আছে এসপি আছে টিওনো আছে ওসি আছে যারা জালেমদের সহযোগী ছিল সবাই না যারা ছিল ইমিডিয়েট তাদেরকে এই মুহূর্তে বাধ্যতামূলক বাদ কারণ এরা যদি একটু ফাঁক ফকর পায় তারা কিন্তু অনেক কিছু করে ফেলবে এই জন্য আমাদের উচিত হচ্ছে তাড়াতাড়ি করে এই সংস্কারগুলো খুব খুব তাড়াতাড়ি আরম্ভ করা ডক্টর আসিফ নজর সাহেব উনি কালকে দিয়েছে যে খুব তাড়াতাড়ি এটা করা হবে একটু তাড়াতাড়ি করে না তো এখনো ঝামেলা কাটছে না আমরা নিয়ামতের শুক্রে আদায় যে তিনটা পদ্ধতি শুনলাম মুখে স্বীকার করা অন্তরে আনন্দ পাওয়া আর যে উদ্দেশ্য নিয়ে এটা করেছে ওই উদ্দেশ্যটা এখন এই সংস্কারের মাধ্যমে কায়েম করা আল্লাহ আমাদেরকে এভাবে নিয়ামতের শুক্রে আদায় করলে আমরা যেটা চাই ওইটা আল্লাহ আরো বাড়িয়ে দেবো কাফার তুম যদি না শুক্রি